Welcome সকলকে আমার চ্যানেলে। তো আজকে আমি 1 টাকা কমেমোরেটিভ যে কয়েনটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জওহরলাল নেহরুর একটা কয়েন। এই কয়েনটা অনেকগুলো ভাগ আছে, সেটা নিয়ে আমি পরে বলছি। এই কয়েনটা 1 টাকার একটা কয়েন, কোথায় কি লেখা আছে এগুলো বলে সময় নষ্ট করছি না। এই কয়েনটা মানে জওহরলাল নেহরুর ছবি দেওয়া অনেক ধরনের কয়েন আছে। অনেক ধরনের বলতে বেসিক্যালি দু ধরনের কয়েন আছে। একটা এই জওহরলাল নেহরুর ছবি দেওয়া 5 টাকাতেও আছে, 1 টাকাতেও আছে, 50 পয়সাতেও আছে। কিন্তু জওহরলাল নেহরুর আর একটা কয়েন আছে, সেখানে জওহরলাল নেহরুর মুখটাতে ওই ফেসে মানে কোনো টুপি নেই, টুপি ছাড়া। এবং এটা অনেকগুলো ভাগ হয়, হিন্দি লেজেন্ড, ইংলিশ লেজেন্ড, 50 পয়সার মধ্যে। যাই হোক, সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব ডিটেলসে। জওহরলাল নেহরুর এই কয়েনটা বেসিক্যালি 4টে মিন্ট থেকে এসেছিলো। মিন্ট দেখা যাবে এই সালের নিচে, হায়দ্রাবাদ হলে স্টার হবে, ডট হলে নয়ডা, কিছু না থাকলে কলকাতা, আর রুইতন হলে বোম্বে। একমাত্র যদি ডট হয়, অর্থাৎ নয়ডা যদি হয়, মানে এই 9 আর 8 সালটা আছে 1989, এই বুড়ো আঙুলের যেখানে দেখাচ্ছে এইখানে যদি নয়ডা থাকতো, অর্থাৎ ডট থাকতো, তাহলে এই কয়েনটার দাম খুব খারাপ কন্ডিশনেও 400 টাকা হতো ফাইন কন্ডিশনে। এবং সেই কন্ডিশন মানে সেটা রেয়ার কয়েন, এবং সেটা কন্ডিশনটা যত ভালো হবে সেটার দাম আস্তে আস্তে বেড়ে মোটামুটি 3000, 3500, 4000 মতো হয়ে যায়। সেইটা একটা খুব ভ্যালুয়েবল কয়েন। আর বাকি কয়েনগুলো যদি হয়, যেমন এটা কলকাতার, অন্যান্য মিন্টের কয়েনগুলোর দাম খুব বেশি হলে 10 টাকা 15 টাকা, বাট কি 10-15 টাকায় কে কিনবে আমি জানি না, বাট 10-15 টাকা হয়। এবং সেটা খুব বেশি হলে সেই কয়েনটার দাম মোটামুটি 200, 400, 500 মতো হতে পারে ইউএনসি কন্ডিশনে। সেটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে, বিউ কন্ডিশন আরও বেশি বাড়তে পারে। আচ্ছা, এটা সিকিউরিটি এজ। Jawaharlal Nehru rotation কয়েনটা খুব পাওয়া যায়। রোটেশন বলতে এটা 1 ও ক্লক বা 11 ও ক্লক, অর্থাৎ এই দিকটাকে এইভাবে রাখলে অপোজিট পিঠটা ঘোরালে এটা 12-এ আছে, এটা যদি এরকম হয় বা এরকম হয় 11 ও ক্লক বা 1 ও ক্লক, এটা খুব পাওয়া যায়। এটা একটা কমন কয়েন রোটেশনের মধ্যে। আর এই কয়েনটার এজ ভ্যারাইটি তো দেখালাম, তবে এই কয়েনটা মিউল কয়েন হয়, অর্থাৎ সামনের দিকটা প্রুফ সেটারটা বসে গেছে বা অভার্স মিউল, এই ধরনের কয়েনগুলো হয়। যে কয়েনগুলো খুব ভালো কয়েন এবং সেগুলোর দাম খুব ভালোই হয়ে থাকে, কন্ডিশন ওয়াইজ দাম হয়। তো জওহরলাল নেহরুর যদি কোনো কয়েন তোমাদের কাছে থাকে, তোমরা সেটা রেখে দিতে পারো যত্ন করে। প্রত্যেক কালেক্টারের কাছে এই কয়েন একটা করে অবশ্যই থাকা উচিত বলে আমার মনে হয়। আর যদি কেউ কালেকশন করতে চায়, আমি বলবো চোখ বন্ধ করে নয়ডারটা কালেকশন করতে পারো। নয়ডারটা রেয়ার লিস্টে আছে, ওটা পরে মানে আরও রেয়ার হতে পারে এবং ভালো নিলে ভালো কন্ডিশনে নেওয়া উচিত যতই দাম হোক, কারণ ওইগুলো আরও বেশি রেয়ার হয়ে থাকে। কারণ রেয়ারগুলো যদি ফাইন কন্ডিশনে হয় তাহলে সেটা রেয়ার নাও হতে পারে, সেটা হাইলি স্কেয়ার হতে পারে। তো এই জন্যই বলা। তো যদি কেউ ওই কয়েনটা নিতে থাকো, মানে নিতে চাও, তাহলে নিতে পারো, ওটা ভালো কয়েন। তো আর বেশি বকছি না, তো দেখা হচ্ছে পরে অন্য কোনো একটা কয়েন সম্পর্কে অন্য কোনো একটা ভিডিওতে। খুব ছোট সময়ের মধ্যে, মানে অল্প সময়ের মধ্যে যেটুকু জানি সেটুকু বলে দিলাম। আশা করছি অনেকে অনেক কিছু জানতে পারলো। আর আমার ভিডিওটাকে লাইক করার বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। যদি তুমি কালেক্টর হয়ে থাকো দেন করতে পারো, বাট তোমার যদি এটা সম্পর্কে আরও অন্য কিছু জানতে ইচ্ছা হয়, কারণ এটা নিয়ে অনেক কিছু বলার আছে, আর ভ্যারাইটি আছে, তারপরে মানে both side mule, line side mule, এরকম অনেক ব্যাপার আছে। তারপর হিন্দি লেজেন্ড, ইংলিশ লেজেন্ডের ব্যাপারটা আছে। তো তোমরা যদি কেউ জানতে চাও কিছু কিছু, তাহলে সেটা কমেন্ট করে বলতে পারো। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।